এখন কথা বলবো যে গর্ভধারণের সম্ভাবনা বাড়ানোর জন্য টিপস। সেটা হচ্ছে যে পেশেন্টের ক্ষেত্রে কিছু কিছু জিনিস থাকে, যেটা হচ্ছে স্ট্রেস। একটা হচ্ছে স্ট্রেসের জন্য দেখা যাচ্ছে যেটা পেশেন্টের অনেক সময় গর্ভধারণের ক্ষমতা হারায় ফেলে, ওভার স্ট্রেসে থাকে যখন, স্ট্রেসটা কমাতে হবে। তারপরে একটা হচ্ছে ওজন। ওজন যদি অনেক কম থাকে তাহলেও গর্ভধারণ ক্ষমতা কমে যায়, আবার ওজন যদি অনেক বেড়েও যায় তাহলে আমাদের হচ্ছে ওজন যদি সে আন্ডারওয়েট থাকে, মানে 19 নিচে যদি তার বিএমআই থাকে, তাহলে সেটাকে বাড়ায়ে 25 এর মধ্যে নিয়ে আসতে হবে। আবার যদি তার 25 এর উপরে থাকে তাকে সেটা কমায়ে 25 এর মধ্যে আনতে হবে। এটাকে বলে হচ্ছে ওজনটাকে কারেকশন করে রাখলে তার গর্ভধারণের ক্ষমতা বেড়ে যায়। মেলের ক্ষেত্রে কিছু কিছু কারণ আছে, সেটা হচ্ছে মেয়েরা অতিরিক্ত সিগারেট খায়, তারপর ড্রিঙ্ক করে বা বিভিন্ন ধরনের ড্রাগ অ্যাডিক্টেড থাকে। এসব ক্ষেত্রে তারা যদি এগুলাকে কার্টিল করতে পারে লাইফ থেকে, তাহলে দেখা যাবে যে তাদের গর্ভধারণের ক্ষমতা অনেকটা বেড়ে যাবে। এর সাথে সাথে যেমন আছে যে কিছু ডিজিজ থাকে, যেমন যাদের থাইরয়েডের প্রবলেম থাকে, অথবা দেখা যায় যে অনেকের দেখা যায় যে প্রোল্যাকটিনের সমস্যা থাকে, এবং এই হরমোনজনিত সমস্যা যেগুলা, এই হরমোনজনিত সমস্যা যদি আমরা কারেকশন করে ফেলি তাহলে দেখা যায় যে তাদের এই গর্ভধারণের ক্ষমতাটা বেড়ে যায়। যেমন থাইরয়েডের অনেক সময় দেখা যায় যে খুবই প্রচলিত এটা, থাইরয়েড সমস্যা হইলে বাচ্চা নষ্ট হয়ে যায় অথবা বাচ্চা কনসেপ্ট করে না। আবার প্রোল্যাকটিন লেভেল বেড়ে গেলে তাদেরও দেখা যায় যে বাচ্চা অনেক সময় মিল্ক সিক্রেশন হয় ব্রেস্ট থেকে, সেই সব ক্ষেত্রে দেখা যায় হাইপারপ্রোল্যাকটিনিমিয়া বলি আমরা, এটাকে কারেকশন করলে তখন বাচ্চা গর্ভধারণের ক্ষমতা বেড়ে যায়।